হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। দেখুন পুচুমা বসে বসে দুধ ভাত খাচ্ছে, নিজে খাচ্ছে এবং ভাইকে খাওয়াচ্ছে, ও খাচ্ছে। প্রচণ্ড গরম পড়েছে। এতক্ষণ গামলার মধ্যে খেলা করে উঠলো, ভাইকে হাঁটি হাঁটি শিখাচ্ছে। হুম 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 হ্যাঁ, নাও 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 নাও, হাম করে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, এ না, আ আ আ, এ না, ভাই খেয়ে নিল কিন্তু। নাও নাও না, হাম হাম। পুচু কত ভালো। নাচাও নাচাও নাচাও, একটু নাচি নাচি করো ভাইকে, একটু নাচি নাচি করো। উঠতে হবে না, তুমি বসো বসো বসো, হ্যাঁ বসে থাকো বসে থাকো। হ্যাঁ আবার ওতে দুষ্টুমি ফক্কবাজি হচ্ছে। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা রে ওই বাবা রে ওই বাবা রে, মাঠে খেলা হচ্ছে। সবাই খেলা করছে। হুম হুম, না বসো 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 বসো, পড়ে যাবা পড়ে যাবা, বসো। পুচুমা এত ভালো ভালো নাচ করে, খেলাধুলা করে, কিন্তু আমাদের সেরকমভাবে ভিউজই হয় না। কিন্তু দেখুন বন্ধুরা, বড়রা ভিডিও করলে কিন্তু ভিউজ হয়, আর এরা ছোট বলে কি ভিউজ হয় না? ওদের থেকে আমার মনে হয় ছোটরা ভালো না নাচে। তো বন্ধুরা, আপনারা ছোটদেরকেও একটু দেখবেন, ছোটদের নাচগুলো একটু ফলো করবেন, দিয়ে দেখবেন ওরা অজান্তে অনেক কিছুই করে ফেলে। বড়রা তো সব জেনে শুনে করে, তাই না বন্ধুরা?
পুচুমায়ের এই খেলাধুলা এবং না বলা কথা, না বুঝে খেলাধুলা করা, এইগুলোই ওর স্মৃতি হয়ে থাকবে ওর জীবনে। ও যখন বড় হয়ে দেখবে এগুলো, তখন ও ভাববে আমি কিভাবে খেলাধুলা করেছি। আবার চলে গেছে কলপাড়ে, স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেল, আবার চলে যাচ্ছে। নোংরা লেগে গেছে তাই কি করছে। আর ও যখন মাটির মধ্যে গড়াগড়ি দেয় তখন ওর নোংরা লাগে না, এখন ওর নোংরা লেগে গেছে। কি সব বক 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 করে। নিজের মতো করেই গান করছে, কত সুন্দর করে করছে বলুন। ওদেরকে কেউ শিখিয়ে দেয়? কেউ শিখিয়ে দেয় না, ও নিজের ইচ্ছায় এরকম ভাবে নাচ করে, গান করে। আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো।